সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। আজ আমরা আলোচনা করব নতুন চালকদের জন্য দশটি গুরুত্বপূর্ণ ড্রাইভিং টিপস। আপনি যদি নতুন চালক হন, এই টিপসগুলো আপনাকে আরও আত্মবিশ্বাসী এবং নিরাপদ চালক হতে সাহায্য করবে। তো চলুন শুরু করা যাক। প্রথমেই গাড়ির কিছু মৌলিক অংশ চিনে নেওয়া খুব দরকার, যেমন স্টিয়ারিং হুইল, ব্রেক, ক্লাচ এবং গিয়ার লিভার। আপনাকে অবশ্যই বুঝতে হবে কোন অংশ কিভাবে কাজ করে। প্রথমে নিজে নিরাপদ থাকুন, সবসময় সিটবেল্ট বাঁধুন এবং গাড়ির সেফটি ফিচারগুলি যেমন এয়ারব্যাগ ও anti lock brake system A B S সচল আছে কিনা তা নিশ্চিত করুন। ড্রাইভিং ক্লাস শুরুর আগে কিছু মানসিক প্রস্তুতি দরকার। প্রথমে আপনাকে আত্মবিশ্বাসী হতে হবে। ভয় পাবেন না, মনে রাখবেন সব কিছু ধীরে ধীরে শিখতে হবে। আরেকটা জিনিস, সঠিক পোশাক পরা জরুরি, যেন গাড়ি চালানোর সময় আপনি আরামদায়ক। প্রথম কৌশল হল সঠিক সিটিং পজিশন। আপনার আসনটি এমনভাবে সামঞ্জস্য করুন যেন আপনার পা আরামদায়কভাবে পেডেলে পৌঁছায় এবং আপনার হাত স্টিয়ারিং হুইলে নয় এবং তিন পজিশনে থাকে। এতে আপনি দীর্ঘ সময় ধরে আরামদায়কভাবে ড্রাইভ করতে পারবেন। সঠিক মিরর পজিশনিং করুন। ড্রাইভিংয়ের আগে সব সাইড মিরর ও রিয়ার ভিউ মিরর সঠিকভাবে অ্যাডজাস্ট করুন। এটি আপনাকে সব দিক থেকে গাড়ির চারপাশে দেখতে সাহায্য করবে। ড্রাইভিংয়ের সময় চোখ সবসময় রাস্তার দিকে রাখুন এবং রাস্তার সমস্ত সাইনবোর্ড, ট্রাফিক সিগন্যাল ও অন্যান্য যানবাহনের গতিবিধি ভালোভাবে পর্যবেক্ষণ করুন। হাইওয়েতে গাড়ি চালানো যেমন মজার, তেমনই কিছু ঝুঁকিও থাকে। তাই আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে হাইওয়ে ড্রাইভিং আরও নিরাপদ করা যায়। হাইওয়েতে সবসময় আপনার গাড়ির স্পিড কন্ট্রোলে রাখুন। বেশি গতি বা অল্প গতি দুইই বিপজ্জনক হতে পারে, তাই স্পিড লিমিট মেনে চলুন। মোবাইল ফোন বা অন্য কিছু দিয়ে নিজের মনোযোগ বিঘ্ন করবেন না। যদি হাইওয়েতে ট্রাফিক জ্যামে পড়েন, তাহলে শান্ত থাকুন এবং হর্ন বাজানোর পরিবর্তে ধৈর্য ধরুন।
সঠিকভাবে লেন পরিবর্তন করা, ওভারটেক করা এবং ব্রেক কৌশল জানাও একজন দক্ষ চালকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই টেকনিকগুলি জানলে রাস্তায় নিরাপদে চলাফেরা করা সম্ভব।
আপনি কি জানেন, গাড়ি চালানোর সময় কিছু ছোট ছোট ভুল বড় দুর্ঘটনার কারণ হতে পারে? আজকের ভিডিওতে আমরা জানব এমন সাতটি ভুল সম্পর্কে যা কখনোই করা উচিত নয়। নিরাপদ ড্রাইভিং শুরু হয় সঠিক অভ্যাস থেকে, তাই আসুন শিখি এবং সুরক্ষিত থাকি। আপনি যদি নিয়মিত গাড়ি চালানোর টিপস পেতে চান, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন অন করতে ভুলবেন না। এখন আসি স্টিয়ারিং কন্ট্রোলের দিকে। দুই হাতে স্টিয়ারিং ধরুন এবং সোজা সামনে তাকান। ব্রেক ব্যবহার করার সময় ধীরে ধীরে চাপ দিন। হঠাৎ ব্রেক করবেন না, কারণ এতে গাড়ি অসামঞ্জস্যপূর্ণ হতে পারে। ওভারটেক করার সময় সবসময় সিগন্যাল দিন এবং পিছনের এবং পাশের গাড়ি দেখতে মিরর ব্যবহার করুন।
নিশ্চিত হয়ে নিন যে আপনার সামনে পর্যাপ্ত জায়গা রয়েছে। অনেক ড্রাইভার লেন পরিবর্তনের সময় ব্লাইন্ড স্পট চেক করতে ভুলে যান, যা দুর্ঘটনার কারণ হতে পারে। অষ্টম টিপ হল নিরাপদ দূরত্ব বজায় রাখা। আপনার গাড়ির সামনে একটি নিরাপদ দূরত্ব রাখুন, যাতে আকস্মিক ব্রেকিংয়ের সময় সহজেই থামতে পারেন। আপনি কি জানেন, গাড়ি চালানোর সময় কিছু সাধারণ ভুল আপনার নিরাপত্তার জন্য কতটা বিপজ্জনক হতে পারে? আজকের ভিডিওতে আমরা সেই সাতটি ভুল নিয়ে কথা বলবো, যা আপনি কখনোই করতে চান না। এই ভুলগুলো এড়াতে না পারলে বড় দুর্ঘটনার সম্মুখীন হতে পারেন। তাই পুরো ভিডিওটি দেখুন, যাতে আপনি নিরাপদে গাড়ি চালাতে পারেন। আপনি কি রাতের রাস্তায় সেরা ড্রাইভার হতে চান? আমাদের নতুন ভিডিওটি আপনাকে রাতের ড্রাইভিং মাস্টার করতে সাহায্য করবে, যা প্রতিটি চালকের জানা উচিত। আপনি যদি নতুন হন বা অভিজ্ঞ ড্রাইভার হন, এই অপরিহার্য সেফটি টিপসগুলি আপনার আত্মবিশ্বাস বাড়াবে এবং আপনাকে সুরক্ষিত রাখবে। আশা করি এই টিপসগুলো আপনাদের কাজে আসবে এবং রাতে সুরক্ষিতভাবে গাড়ি চালাতে সাহায্য করবে। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেল আইকন প্রেস করতে ভুলবেন না, যাতে আমাদের নতুন ভিডিওর আপডেট আপনি সবার আগে পান। ধন্যবাদ। এই ছিল ড্রাইভিং স্কিল উন্নত করার জন্য দশটি কার্যকরী টিপস। এই টিপসগুলো মেনে চললে আপনার ড্রাইভিং দক্ষতা আরও উন্নত হবে এবং আপনি আরও নিরাপদ ড্রাইভার হতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানান, আপনি আরও কি কি ড্রাইভিং টিপস চান। ভিডিওটি উপকারী মনে হলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আরও এমন টিপস পেতে সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন অন করতে ভুলবেন না। এখনই দেখুন আমাদের অন্যান্য ভিডিও, যেখানে আরও দরকারি ড্রাইভিং টিপস পাবেন।